টাকায় যে ছবি থাকে তা পকেটে নিয়ে কি নামাজ পড়া যাবে? পরিপূর্ণ পর্দা রক্ষা করে একজন নারী কি ফেসবুকে তার ছবি দিতে পারবে? অজু করার সময় এবং খাওয়ার সময় কি আজানের জবাব দেওয়া যাবে? নামাজের সময় সেজদার জায়গায় মোবাইল রাখলে এবং মোবাইলে গান বাজনা থাকলে নামাজ হবে কি? মসজিদের নামাজ পড়ার সময় মসজিদের পাশ থেকে মহিলাদের কণ্ঠ কানে আসে, এতে নামাজের কোনো ক্ষতি হবে কি? আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করছি। নাইম খান আপনি লিখেছেন, টাকায় যে ছবি থাকে তা পকেটে নিয়ে কি নামাজ পড়া যাবে? পকেটে থাকলে নামাজ পড়তে কোনো অসুবিধা নেই, যেহেতু এটা প্রদর্শিত হচ্ছে না, আপনার নামাজ হয়ে যাবে। লিভা হাসান আপনি লিখেছেন, পরিপূর্ণ পর্দা রক্ষা করে একজন নারী কি ফেসবুকে তার ছবি দিতে পারবে? পরিপূর্ণ পর্দা রক্ষা করে ছবি কিভাবে দিবে? তার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ কোনোভাবে ফুটে উঠবে না, এইভাবে ছবি দিলে সেই ছবিতে দেয়া না দেয়া সমান হবে অলমোস্ট। এরপরে আবিদা হোসেন আপনি লিখেছেন, আমি প্রেগনেন্ট, বাথরুম দূরে হওয়ার কারণে ঘরের ভেতর পাত্রে প্রসাব করি এবং সেই ঘরেই নামাজ পড়ি, আমার নামাজ হবে কিনা? নামাজ হয়ে যাবে, কিন্তু পাত্রটার মুখ বন্ধ করে রাখবেন এমনভাবে যাতে তার দুর্গন্ধ না ছড়ায় এবং পরিবেশ নষ্ট না করে, সেটা লক্ষ্য রাখবেন। কোনো ঘরে পেশাব থাকলে সেখানে রহমতের ফেরেশতা আসেন। আহমাদুল্লাহ মৌসুমী আপনি লিখেছেন, অজু করার সময় এবং খাওয়ার সময় কি আজানের জবাব দেওয়া যাবে? অজু করার সময় এবং আপনার খাওয়ার ফাঁকে আজানের জবাব আপনি দিয়ে দিতে পারেন, কিন্তু অজু করার সময় আজানের জবাব দিতে আবার যেন আপনার পানি অপচয় না হয়, অনেক দীর্ঘ সময় নিয়ে আপনি পানি ঢাললেন, ব্যাপারটি এরকম যেন না হয়, সে বিষয়টি আপনি লক্ষ্য রাখতে হবে। উম্মে সালমা আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন, কেউ যদি নির্দিষ্ট পরিমাণ টাকা দান করার নিয়ত করে তাহলে কি পরে সে নিয়ত পরিবর্তন করতে পারবে? হ্যাঁ, নিয়ত পরিবর্তন হতে পারে। নিয়ত পরিবর্তন করাটা মৌলিকভাবে কোনো নাজায়েজ কাজ নয়, যেহেতু নিয়ত মানে এটা ভালো কাজের প্ল্যান করা। কোনো বিশেষ কারণে আপনি যেটা পরিবর্তন করতে বাধ্য হন করেন, আপনার গুনাহ হবে না। তবে আপনি যদি কোনো কাজ করার জন্য শপথ করে থাকেন তো সেটা পরিবর্তন করতে পারবেন না। শপথ ভঙ্গ হয়ে গেলে বা পরিবর্তন করলে আপনাকে কাফারা দিতে হবে। এগুলো ইসলাম আপনি লিখেছেন, নামাজের সময় সেজদার জায়গায় মোবাইল রাখলে এবং মোবাইলে গান বাজনা থাকলে নামাজ হবে কি? নামাজের সময় যদি সেজদার জায়গায় আপনার মোবাইল থাকে তাহলে সেক্ষেত্রে নামাজে মনোযোগ নষ্ট হতে পারে, এমনটি করা উচিত না, কিন্তু থাকলে নামাজ হয়ে যাবে। আর যদি মোবাইলের গান বাজনা ভেতরে থাকেও তারপরও নামাজ হয়ে যাবে, কিন্তু আপনার এই গান বাজনা ভিতরে রাখার কারণে আপনি গুনাহগার হচ্ছেন, সেটি নামাজের মধ্যে নামাজের বাইরে সর্বাবস্থায় আপনি কিন্তু একটা গুনাহ করে যাচ্ছেন। বিধায় একজন ইমানদার এই মোবাইলের মধ্যে হারাম কোনো কিছু রাখা থেকে বিরত থাকবেন এবং আগে থেকে থেকে থাকলে আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে আল্লাহ পাকড়াও করবেন, জবাবদিহি করবেন। আল্লাহ পাকড়াও অনেক শক্ত, সেই ভয় তিনি মোবাইল থেকে এগুলো পরিষ্কার করে ফেলবেন, পরিচ্ছন্ন করে ফেলবেন। সাগর এসকে আপনি লিখেছেন, মসজিদের নামাজ পড়ার সময় মসজিদের পাশ থেকে মহিলাদের কণ্ঠ কানে আসে, এতে নামাজের কোনো ক্ষতি হবে কি? মসজিদে নামাজ পড়ার সময় মসজিদের পাশ থেকে যদি মহিলাদের কণ্ঠ কানে আসে তো নামাজের মনোযোগ নষ্ট হবে, এই অর্থে তো ক্ষতি তো হবেই, কিন্তু আপনার নামাজ আক্ষরিক অর্থে হয়ে যাবে, নামাজের যে আপনার এটাকে বলে স্ট্রাকচার, সেটার কোনো ক্ষতি হবে না। তবে হ্যাঁ, নামাজের যে প্রাণ সেটার ক্ষতি হবে, আপনার খুশু নষ্ট হবে, মনোযোগ নষ্ট হবে। সেজন্য এ ধরনের কণ্ঠ যেন কারণে আসে সে ব্যবস্থায় উদ্যোগী হওয়া উচিত। মাহিরা মুমু আপনি লিখেছেন, মেয়েরা যে বাসায় হাঁটু পর্যন্ত গেঞ্জিগুলো পরে, এগুলো পরার কি কোনো নিষেধাজ্ঞা আছে বা ওইগুলো পরে কি নামাজ পড়া যাবে? আপনি নামাজের জন্য মাথা থেকে পা পর্যন্ত ঢাকতে হবে। আপনি গেঞ্জি দিয়ে হয়তো হাঁটু পর্যন্ত ঢাকলেন, তারপর একটা পায়জামা দিয়ে ঢাকলো, তাতেও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর বাসায় একান্তে যদি পড়েন, সেখানে আপনার স্বামী থাকলে তিনি দেখলেন, অথবা মা বাবা আছেন কিন্তু তাদের সামনে আপনার শরীরের কোনো অংশ যেটা আপনার প্রদর্শন করা জায়েজ নয় সেটা প্রদর্শন করলেন না, তাহলে সেক্ষেত্রে গেঞ্জি হয়তো খুব বেশি লম্বা নয়, শুধু হাঁটু পর্যন্ত বা হাঁটু সামান্য নিচ পর্যন্ত জায়েজ আছে। এরপরে যেহেতু আপনার পাজামা আছে, অন্যান্য পোশাক আছে, উপরে হয়তো ওড়না আছে, তাতে অসুবিধা নেই ইনশাআল্লাহ তাআলা। রাফি জাহিদ আপনি লিখেছেন, ইসলামে একই নারীকে দুইবার বিয়ে করা জায়েজ আছে কিনা? জায়েজ হয়ে থাকলে দেনমোহর একই রাখতে হবে কিনা? বিয়ে একবারই হবে একই নারীকে, তালাক না হলে তার দ্বিতীয় বিয়ে করার প্রয়োজন। কিন্তু অনেক সময় দেখা যায় সামাজিক কারণে দ্বিতীয়বার বিয়ে করতে হয়। তো যদি হয় তাহলে সে দ্বিতীয় বিয়েটা, প্রথম বিয়ে যদি সঠিকভাবে হয়ে থাকে, দ্বিতীয় বিয়েটার কোনো মিনিং থাকবে না, ওটা মিনিংলেস থাকবে, তার জন্য কোনো মোহর ধার্য হলেও সেটা আদায়যোগ্য হবে না বা আদায় করা আবশ্যক হবে না। বিয়ে একাধিক নয়, সেটা একবারই, মানে একই মহিলা একই পুরুষ স্বামী স্ত্রীর মধ্যে একবার বিয়ে হলে যথেষ্ট, একাধিক বিয়ে করার কোনো প্রয়োজন নাই। কিন্তু যেটা বললাম যে অনেক সময় দেখা যায় বিয়ের অভিনয় করতে হয় সামাজিক কোনো কারণে, যদি করা লাগে তো এটা অভিনয়ের মতোই, এটার কোনো ভ্যালু থাকবে না। ইমরান হাসান আপনি লিখেছেন, হস্তমৈথুন বা পাপ থেকে বাঁচার জন্য গোপনে বাবা মাকে না জানিয়ে বিয়ে করা যাবে কিনা? এ বিষয়ে আমাদের একটা দীর্ঘ ভিডিও আছে, মেহরবানি করে এটা শুনে নেবেন। সেখানে আমরা বিস্তারিত বলেছি। আসলে চরিত্র হেফাজতের জন্য যারা বিয়ে করতে চান বাবা মাকে না জানিয়ে, অভিভাবককে না জানিয়ে, ছেলে হলে তো তার জন্য এটা জায়েজ আছেই, মেয়ে হলে সেটা নিয়ে ইখতিলাফ আছে আমাদের মধ্যে। অনেক ইমামগণ না জায়েজ বলেছেন, অনেক ইমামগণ জায়েজ বলেছেন। এই সমস্ত পরিস্থিতিতে এসে আপনি প্রথম কথা হলো যে গুনাহের পরিবেশ থেকে বাঁচার চেষ্টা করেন, তাহলে তো আপনি এমনিতে গুনাহ থেকে বাঁচতে পারবেন। গুনাহের পরিবেশ থেকে আপনি নিজেকে সরানোর চেষ্টা করলে, যেহেতু পথ খোলা আছে, সেজন্য আপনি অভিভাবকের সম্মতি ছাড়া বিয়ের দিকে আর যাওয়া উচিত হবে না। ছেলেদের জন্য এটা জায়েজ হলেও অনুত্তম কাজ, বিবাহ অভিভাবকের মাধ্যমেই হওয়া উচিত এবং সামাজিকভাবেই হওয়া উচিত। যাই হোক, তারপরও যদি কেউ এরকম কোনো পরিস্থিতি থাকেন যার জন্য তার এছাড়া কোনো পথ খোলা নেই, তাহলে তিনি কোনো বিদগ্ধ আলেমের সাথে পরামর্শ করে তার ব্যক্তিগত বিষয়টির সমাধান নেবেন। এমডি আকবর আলী আপনি লিখেছেন, আমি দাড়ি রাখছি কিন্তু আমার স্ত্রী মাঝে মাঝেই বলে এতে নাকি আমাকে খারাপ লাগে, কিন্তু আমার তেমনটা মনে হয় না। আমার স্ত্রীর কাছে ভালো হওয়ার জন্য আমার কি দায় না রাখার কোনো সুযোগ আছে? হাদিসের নির্দেশনা অনুসারে আমি তো আমার পরিবারের কাছে উত্তম হতে চাই, এজন্য আমি কি করতে পারি? আপনি পরিবারের কাছে উত্তম হওয়ার চেষ্টা করবেন বৈধ পদ্ধতিতে। আপনার পরিবারকে সন্তুষ্ট করতে গিয়ে আল্লাহর কোনো অবাধ্যতা গেলে তাহলে তো গাছের গোড়া কেটে আগে পানি দেওয়ার মতো হলো। আপনি পরিবারের কাছে ভালো হবেন আল্লাহর কাছে ভালো হওয়ার জন্য, কিন্তু আবার পরিবারের কাছে ভালো হতে গিয়ে আল্লাহকে নাখোশ করলেন, তাহলে তো গড়ের সমান হয়ে গেল। অর্থাৎ আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হবে না এর মাধ্যমে। অতএব এটা সঠিক কোনো পদ্ধতি না। আপনার স্ত্রীকে কাউন্সিলিং করান, বোঝান, আল্লাহর নির্দেশের গুরুত্ব যেন তিনি অনুধাবন করতে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশের গুরুত্ব যেন তিনি অনুধাবন করতে পারেন, সেটা দ্বীনি চেতনা তার ভিতরে যেন তৈরি হয়, দ্বীনি পরিবেশে মাহাউলের মধ্যে তাকে নিয়ে যান, কোরআন এবং হাদিস এটা মানার গুরুত্ব কতখানি, এর ভিতরে আমাদের কি কল্যাণ আছে, সে বিষয়ে তাকে আপনি কাউন্সিলিং করেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ সেটি আপনার জন্য সহায়ক হবে। আর যদি তিনি নাও মানেন, তারপরও আপনি আপনার সিদ্ধান্ত অটল থাকতে হবে, যেহেতু একজন পুরুষের জন্য দাড়ি রাখাটা ওয়াজিব। সাদেক রহমান আপনি লিখেছেন, গোসল ফরজ হওয়ার পর পানি ব্যবহারের সমস্যা হলে তায়াম্মুম করে কি নামাজ পড়া যাবে? হ্যাঁ, অবশ্যই যাবে। গোসল ফরজ হওয়ার পর পানি ব্যবহার যদি অসুবিধা হয়, পানি ব্যবহার করার মতো পরিস্থিতি না থাকে শারীরিক কারণে বা নানা কারণে, গরম পানি ব্যবহার করার মতো যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে তায়াম্মুম করে ফরজ গোসল হলেও সেই ফরজ গোসলের কাজ তায়াম্মুম দিবে এবং তাতে নামাজ পড়া যাবে। ধরুন স্বপ্নদোষ হয়ে গেল, গোসল ফরজ হয়ে গেল, কিন্তু পানি ব্যবহার করে গোসল করা সম্ভব নয়, তাহলে এই অবস্থায় তিনি তায়াম্মুম করলে এই তায়াম্মুম যেমন অজুর কাজ দিত, তেমন ফরজ গোসলেরও কাজ দিবে। এরপর তাহিয়া ইসলাম আপনি লিখেছেন, মুমূর্ষু কোনো মানুষের জন্য তাড়াতাড়ি মৃত্যু হওয়ার দোয়া করা যাবে কি? দেখুন, মুমূর্ষু মানুষের জন্য মৃত্যুর দোয়া করা যাবে না, তবে তার জন্য দোয়া করা যেতে পারে, আল্লাহ তুমি তার জন্য কল্যাণের ফয়সালা করো, ততদিন তাকে হায়াতে রাখো যতদিন হায়াতে থাকার মধ্যেই তার জন্য কল্যাণ আছে, আর তখনই তাকে মৃত্যু দাও যখন মৃত্যুবরণ করার মধ্যেই তার জন্য কল্যাণ নিহিত আছে। এই একই প্রশ্ন, একই দোয়া আমরা নিজেদের জন্য আমরা করব এভাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা আহইনি, আল্লাহ আমাকে হায়াত দান করুন, মা কান হায়াতু জিয়াদাতুন ফি খাইর আও কামা ওয়ারাদা ফিল হাদিস, যতদিন পর্যন্ত আমার জন্য বেঁচে থাকার মধ্যে কল্যাণ নিহিত আছে ততদিন আমাকে আপনি হায়াত দিন, বাঁচিয়ে রাখুন, আর আমাকে তখন মৃত্যু দিন আল্লাহ যখন মৃত্যুর মধ্যে আমাদের জন্য কল্যাণ আছে। সময় মতো মৃত্যু এবং সময় মতো হায়াত, এটা যে কত গুরুত্বপূর্ণ। ধরুন আল্লাহ না করুন ইবাদতের তৌফিক হবে না, বরং আমি বিপদে পড়ে যেতে পারি, এই টাইমে দুনিয়াতে বেঁচে থাকার চাইতে আমার একটা ভালো সময় আল্লাহকে সন্তুষ্ট করতে পেরেছি, এই সময় চলে যাওয়াটা কল্যাণের। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ধরনের দোয়া করতেন। অতএব আপনি নিজের জন্য কিংবা কোনো মুমূর্ষু রোগীর জন্য এভাবে দোয়া করতে পারেন যে আল্লাহ যতদিন তার জন্য কল্যাণ আছে ততদিন তাকে বাঁচিয়ে রাখুন, আর যখন তার জন্য মৃত্যুটাই কল্যাণকর তখন মৃত্যু তাকে দান করে দিন। এভাবে আল্লাহ আপনি তার জন্য কল্যাণের ফয়সালা করবেন, এভাবে দোয়া করব। আমরা জানি যে প্রিয়জনদের কেউ মুমূর্ষু হয়ে গেলে, খুব কঠিন পরিস্থিতিতে থাকলে, তাদের কষ্ট হওয়া দেখলে আমরা তখন হয়তো বা মনে করি যে মৃত্যু হয়ে গেলে তার এই কষ্ট, এই যন্ত্রণা থেকে তিনি মুক্তি পেয়ে যাবে। আসলে এই মুক্তি তো চূড়ান্ত মুক্তি নয়, এরপরের যে জগৎ আছে, জীবন আছে, সেই জীবনে তিনি মুক্তি লাভ করলেন কিনা সেটাই হলো মুখ্য বিষয়। এই কষ্ট থেকে মুক্তি লাভ করে যদি এর চেয়ে বড় কষ্ট প্রবেশ করেন তাহলে সেটা তো কোনো কল্যাণের কিছু হবে না। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হয় এমন দোয়া যে দোয়াটা ব্যাপক অর্থবোধক, যে দোয়াটা কল্যাণকারিতা আমরা অর্জন করতে পারবো, যেটা আমাদের জন্য কোনোভাবে ক্ষতিকর হবে না। অতএব মুমূর্ষু ব্যক্তি হোক আর নিজে হোক, কারোর মৃত্যু কামনা করা এটা জায়েজ নাই।